আসসালামু আলাইকুম। ঢাকা ক্যাপিটালস প্রত্যেকটা দর্শকের মন ভেঙে দিয়েছে। এই ঢাকা এই ম্যাচে, আজকের ম্যাচে রংপুরের সাথে তিনজন ক্রিকেটারকে ইনক্লুড করেছে নতুন করে, যাদেরকে নিয়ে প্রত্যেকটা ক্রিকেট প্রেমীদের মনে অনেক আগ্রহ ছিল। নাম্বার 1 বিধ্বংসী ব্যাটার জেসন রয় এবং সাব্বির রহমান রুম্মান এবং মোসাদ্দেক হোসেন সৈকত, এই তিনজনকে ইনক্লুড করার জন্য ঢাকা ক্যাপিটালসকে সবাই সবাই এগিয়ে রেখেছিল যে এইবার ঢাকা ক্যাপিটালসের দলটা মনের মতো হয়েছে এবং তারা রংপুরের সাথে জিতে তারা কামব্যাক করবে। এটা আমিও এক্সপেক্ট করেছি। তারা এমনভাবেই নিরাশ করেছে সেটা মানে বলতেও লজ্জা লাগে। তারা দলীয় রান 111 এবং 10 উইকেটেই পড়ে গেছে এবং কি 20 ওভার ব্যাটিংই করতে পারে নাই, 16 ওভার 3 বলেই তারা অল আউট হয়ে গেছে। আর সেখানে যেই ব্যাটিং লাইন আপের যে ব্যাটাররা যে স্কোর করেছে, ডিসগাস্টিং, এইটা মেনে নেওয়া যায় না। টি-20তে সবার খেলা লাগে না। যদি এক থেকে দুইটা ব্যাটার 50 রানের ভালো একটু স্ট্রাইক রেট মেনটেন করে 50, 60, 40 রান করতে পারে দুইটা ব্যাটার, তাহলে কিন্তু একটা ফাইটিং টোটাল হয়ে যায়। আর সেখানে তারা যেই বাজে ব্যাটিং করেছে, এটা তো টি-20তে যাবে দূরের থাক, ওডিআতেই যাবে না এই ব্যাটিংটা। হাবিবুর রহমান সোহান এবং জেসন রয়কে আজকের ম্যাচে তারা উদ্বোধনী ওপেনার হিসেবে পাঠিয়েছে। সেখানে হাবিবুর রহমান সোহান 12 বলে 14 করেছে এবং জেসন রয়, যার প্রতি অনেক ভরসা ছিল এবং সবাই যার প্রতি তাকিয়েছিল যে সে ঢাকাকে একটা ভালো একটা স্কোর এনে দিতে পারবে, সে কি করলো? জেসন রয় 12 বলে 18 রান করেছে এবং তানজিদ হাসান তামিম করেছে 16 বলে 20। লিটন কুমার দাস, তাকে কেন যে নেওয়া হচ্ছে, 4টা ম্যাচে সে ফেল করছে, তারপরে তাকেই নিচ্ছে কেন ভাই? আপনারা অল্টারনেটিভ হিসাবে আরেকজন উইকেট কিপার নিতে পারেন না? এতই কি টাকা কম? সাকিব খানের কি এতই টাকা কম? লজ্জাজনক বিষয়। লিটন কুমার দাস 13 বলে 9 রান করেছে, যেটা ওডিআইতেও মানানসই না এখনকার মডার্ন ডে ক্রিকেটে। সাব্বির রহমান, যার প্রতি সবাই আশা হয়ে তাকিয়েছিল, যাকে দলে নেওয়ার জন্য রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছিল ঢাকা ক্যাপিটালসের ফেসবুক পেজে তারা মানে অনেক বিশ্রীভাবে কমেন্টস করেছে, ঝগড়া করেছে, ঢাকা ক্যাপিটালসের সাপোর্ট করা ছেড়ে দিয়েছিল। এই সাব্বির রহমানকে ঠিকই ক্রিকেট প্রেমীদের চাপে তারা কিন্তু দলে নিয়েছে। এই সাব্বির রহমান ওই ফ্রেন্ডদের আশাহত করেছে, মাত্র 7 বলে 2 রান করেছে, যেটা টেস্টেও যোগ্য নয়, মানানসই নয়। তারপর তিসারা পেরেরা, যে কিনা ক্যাপ্টেন ছিল, সে রিসেন্টলি সে 100 রানের একটা ইনিংস খেলেছিল, সে 0 রানে ডাক মেরেছে। এবং তারপর মুসাদ্দেক হোসেন সৈকত, যাকে এই ম্যাচে তাকে ডিরেক্টলি বাহির থেকে কিনে নিয়ে এসে ম্যাচে নামিয়ে দিয়েছে, সেও কিন্তু আশা অনুরূপ পারফরমেন্স করতে পারে নাই, 9 বলে 12 রান করেছে। তারপর আলাউদ্দিন বাবু 16 বলে 16, আমির হামজা 5 বলে 0 এবং মুকিদুল ইসলাম মুগ্ধ 7 বলে 2, সাব্বির রহমানের মতো, মুস্তাফিজুর রহমান 5 বলে মাত্র 1 রান। এই যে ব্যাটিং স্কোরটা করেছে তারা, এটা কি গ্রহণযোগ্য বলেন? একটা না একটা ব্যাটার তো 50 ঊর্ধ্ব ইনিংস খেলার কথা ছিল, আর যদি তারা খেলতে পারতো তাহলে কিন্তু রান 170, 80, 90 চলে যেত। তো দেখেন তখন কিন্তু ফাইটিং স্কোর হতো এবং জিততেও পারতো। কিন্তু যেই একটা টোটাল দিয়েছে 111 রান রংপুর, এটা তো এই রানটা তো তারা ডিফেন্স করবে হেসে খেলে, মানে কি বলবো, কোনো চাপ নেই, কোনো কিছু নেই। এই ম্যাচের এই পারফরমেন্সটা অন্যদিন যাই মানুষে কষ্ট পেলেও মানিয়ে নিয়েছিল, কিন্তু আজকের ম্যাচের পারফরমেন্সে ঢাকা ক্যাপিটালসের যারা ঢাকা বিভাগের লোক তারা তো ঢাকাকেই সাপোর্ট করবে, এবং শুধু ব্যক্তি শাকিব খানের জন্য পুরো বাংলাদেশ থেকেও কিন্তু অনেকেই সাপোর্ট করছে ঢাকা ক্যাপিটালসকে। আজকের ম্যাচের পারফরমেন্সে ঢাকা ক্যাপিটালসের যে ফ্রেন্ড আছেন তাদের মন একদম ভেঙে গেছে। আপনারাই বলেন আজকের পারফরমেন্সে আপনারা খুশি না বেজার, প্লিজ। আর এই ঢাকা ক্যাপিটালস কি কামব্যাক করে কোয়ালিফায়ার করতে পারবে কিনা প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় তারা পারবে না, আপনারা কমেন্টস বক্সে জানিয়ে যাবেন আজকে কার খেলা সবচেয়ে বেশি খারাপ লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।